নমস্কার। ভূমিকম্প এই নামটা শুনলে বুকের ভেতরে কেঁপে ওঠে, কেঁপে ওঠে আমাদের ঘর বাড়ি, কেঁপে ওঠে সারা বিশ্ব। মাত্র কয়েক সেকেন্ডে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে আমাদের এই পৃথিবীকে, পৃথিবীর মানব সভ্যতাকে। আর আমরা জানি সবচেয়ে বেশি ভূমিকম্প হয় জাপানে, তাই জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। আর জাপানে ভূমিকম্প হওয়ার পর জাপানের জনজীবন, শহর সমস্ত কিছু তছনছ হয়ে যায় বারবার। তাই সেখান থেকে বাঁচার জন্য জাপানিরা এক নতুন প্রযুক্তি আবিষ্কার করলো। তারা আবিষ্কার করলো উড়ন্ত বাড়ি। বিশেষ করে ভূমিকম্পের সময় জাপানের যে বাড়িগুলো রয়েছে, সেই সময় এয়ার ব্যাগ খুলে গেলে বাড়িগুলো উঁচু হয়ে যাবে। আর এই প্রযুক্তিকে কাজে লাগালে জাপানের ঘর বাড়ির কোনো ক্ষতি হবে না, মানুষ বেঁচে যাবে প্রাণে। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো জাপানের সেই উড়ন্ত বাড়ি সম্পর্কে কিছু তথ্য।
জাপানে প্রতি বছর বহুবার ভূমিকম্প হয়, যার মধ্যে কিছু কিছু বেশ শক্তিশালী। বছরের পর বছর ধরে জাপানি প্রকৌশলী ও বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ভূমিকম্প প্রতিরোধী ভবন তৈরি করেছেন। এর মধ্যে রয়েছে শক্তিশালী কম্পনরোধী ব্যবস্থা, নমনীয় ভিত্তি এবং বিশেষ উপকরণ যা ভাঙা ছাড়াই বেঁকে যেতে পারে। কিন্তু একটি জাপানি কোম্পানি বিষয়টিকে অন্য মাত্রায় নিয়ে গেছে। তারা যে বাড়ি তৈরি করেছে সেটি ভূমিকম্প হলে আক্ষরিক অর্থেই মাটির উপর ভেসে ওঠে। আইডিয়াটি সিনেমার কাহিনীর মতো শোনালেও এটি বাস্তব এবং ইতিমধ্যেই কিছু জায়গায় এর পরীক্ষা চলছে। তবে এই উড়ন্ত বাড়ির প্রযুক্তি আসলে বেশ সহজ। জাপানের এয়ার দানশিন সিস্টেমস নামে একটি কোম্পানি এই সিস্টেম তৈরি করেছে। বাড়িটি একটি বিশেষ ভিত্তির উপর তৈরি করা হয়, যার মধ্যে একটি শক্তিশালী এয়ারব্যাগ সিস্টেম থাকে। স্বাভাবিক অবস্থায় বাড়িটি অন্য যে কোনো বাড়ির মতোই মাটির ওপর শক্তভাবে বসে থাকে, কিন্তু যখন ভূমিকম্প সেন্সর শক্তিশালী কম্পন শনাক্ত করে, তখন সিস্টেমটি সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে যায়। এটি একটি কম্প্রেসার থেকে প্রবল বেগে বাতাস বাড়ির নিচে রাখা এয়ারব্যাগে পাঠায়। এয়ারব্যাগ ফুলে গিয়ে সেকেন্ডেরও কম সময়ের মধ্যে পুরো বাড়িটি মাটি থেকে প্রায় তিন সেন্টিমিটার উপরে উঠে যায়। ভূমিকম্প চলাকালীন পুরো সময়টা বাড়িটি বাতাসে ভেসে থাকে এবং কম্পনরত মাটি থেকে দূরে থাকে। এই সামান্য উপরে ওঠায় বাড়িটিকে প্রচণ্ড ঝাঁকুনির ক্ষতি থেকে রক্ষা করার জন্য যথেষ্ট। যেহেতু বাড়িটি তখন মাটিকে স্পর্শ করে না, তাই পৃথিবীর কম্পনের প্রভাব এর উপর পড়ে না। ভূমিকম্প থেমে গেলে এয়ারব্যাগ থেকে বাতাস ধীরে ধীরে বের করে দেওয়া হয় এবং বাড়িটি আস্তে আস্তে তার আগের অবস্থানে ফিরে আসে। পুরো প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় এবং বাড়ির ভেতরে থাকা বাসিন্দাদের কিছুই করতে হয় না। এই প্রক্রিয়াটি শব্দহীন, দ্রুত এবং নিরাপদ। এই সিস্টেম কেবল নতুন বাড়িতে নয়, পুরনো বা ইতিমধ্যে নির্মাণ করা হয়েছে এমন বাড়িগুলোতেও স্থাপন করা যায়। এর মানে হলো, যারা ইতিমধ্যে ভূমিকম্প প্রবণ অঞ্চলে বাস করেন তারা সবকিছু নতুন করে তৈরি না করেই তাদের বাড়িকে এই উড়ন্ত ব্যবস্থা দিয়ে উন্নত করতে পারেন।
অন্যান্য ভূমিকম্প সুরক্ষা পদ্ধতির তুলনায় এর খরচও বেশ সাশ্রয়ী। জাপানের যেখানে জায়গা কম এবং জমির দাম অনেক বেশি, সেখানে এ ধরনের সমাধান নিরাপত্তা এবং সুবিধা দুটোই দেয়। আইডিয়াটিকে নতুন বলে মনে হলেও এটি আরও অনেক আগেই আবিষ্কার করা হয়েছে। দুই হাজার পাঁচ সাল থেকে এই আইডিয়ার সূত্রপাত। এরপর চলেছে একের পর এক পরীক্ষা নিরীক্ষা। উড়ন্ত বাড়িগুলো ইতিমধ্যে বাস্তব ভূমিকম্পের সময় সফলভাবে পরীক্ষা করা হয়েছে এবং সেগুলো পরিকল্পনা মতোই কাজ করেছে। এই সিস্টেম ব্যবহার করা প্রথম বাড়িগুলোর মধ্যে একটি ছিল সেন্দাই শহরে, যে এলাকা বড় বড় ভূমিকম্পের জন্য পরিচিত। একটি শক্তিশালী ভূমিকম্পনের সময় বাড়িটি নিজেকে উপরে তুলে নেয় এবং সুরক্ষিত থাকে, অথচ আশেপাশের ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, ভূমিকম্পের সময় সকলে সচেতন থাকুন এবং এমন বাড়ি নির্মাণ করুন যেখানে ভূমিকম্প থেকে আপনার স্বপ্নের বাড়ি, আপনার কষ্টের বাড়ি রক্ষা পাবে, আপনার জীবনটাও রক্ষা পাবে। সকলে ভূমিকম্প থেকে সকলে সচেতন থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন। Nine seven double three eight nine four zero one ফাইভে।